Nazma.
তো এই হচ্ছে খুবই সুন্দর জায়গা, ঠিক আছে, আসলে বেশ ভালো লাগছে আমার কাছে। এই হচ্ছে আমাদের জামিলা আপু, মূলত আমি জামিলা, তারপরে হচ্ছে আমি জামিলা, তারপরে হচ্ছে ফজিলা আপা, তারপরে হচ্ছে মারিয়াম, আমরা চারজন আসছি, বাচ্চা কাচ্চা সবাই আসছে। হ্যাঁ, তারপরে হচ্ছে তো বাচ্চারা খেলাধুলা করতেছে, খুবই সুন্দর একটা জায়গা। আইনা করেন এটাই ভালো।
আমার ইচ্ছা করতেছে আমি আবার এখানে গিয়ে গোসল করি। আমার মানে গোসল করার স্বাদ মিটে নাই, ঠিক আছে? মানে অনেক দিন পর, বহুদিন পর সাঁতার কাটলাম পানির ভিতরে, অনেক দিন পরে। দারুণ মজা করেছি, দারুণ দারুণ দারুণ। আর বিশেষ করে এখানে ফ্যামিলি, ফ্যামিলি বলতে কি আমার ফ্যামিলিকে নিয়ে আসলে অনেক ভালো হইতো, ঠিক আছে? আমার ফ্যামিলি বলতে যেমন ধরেন মা, ভাবি, মানে সবাই মিলে যদি এখানে আসতাম তাহলে অনেক ভালো হইতো। এই কথাটা বলার কারণ হচ্ছে এটাই যে আমার ম্যাডাম যে আছে, আমার ম্যাডাম এবং হচ্ছে ম্যাডামের দুই মেয়ে এবং দুই মেয়ের বাচ্চা কাচ্চা এবং আমার ম্যাডামের তিন ছেলের পুতের বউ এবং তাদের বাচ্চা কাচ্চা। এখানে কোনো পুরুষ মানুষ আসে নাই, সব মহিলারা। আর আমরা চারজন আসছি কাজের লোক। চারজনের থেকে আমি যে ফজিলা আপা হচ্ছে বাঙালি, আর হচ্ছে জমিলা ইন্দোনেশিয়ান এবং হচ্ছে মারিয়াম ফিলিপিন, ঠিক আছে?
কোন ইয়ে দিলে ভিডিও বুইলা লাইছি দেও না।
তো এই হচ্ছে ফজিলা আপা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটু সুইমিং পুলে ঘুরতে আসলাম এবং এখানে গোসলও করছি অলরেডি। সৌদি আরবে সৌদি আরবে এই প্রথম এরকম একটা জায়গায় আসছি। হ্যাঁ, বাদেন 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 সবাই বাদেন দেখি গা। আসলে জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, খুবই ভালো লাগছে। আসলে এই প্রথম, মানে এই ফার্স্ট আমার লাইফে প্রথম আমি সুইমিং সুইমিং পুলে গোসল করছি আর কি, ঠিক আছে? ভালো করে উচ্চারণ উচ্চারণও করতে পারি না, দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই জায়গাটা আসলে কত সুন্দর। এখানে বাচ্চাদেরও খেলার জায়গা আছে, বাচ্চাদের ওটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, তো বাচ্চারা খেলতেছে আর গোসল করতেছে। আর এটা হচ্ছে বড়দের, খুবই সুন্দর, ঠিক আছে? আমার কাছে অনেক বেশ ভালো লাগছে। এতক্ষণ সবাই গোসল করছে।